আপনি কি দীর্ঘদিন যাবৎ মাজা ব্যথা, হাঁটু ব্যথা এবং জয়েন্টের ব্যথা নিয়ে ভুগছেন? হ্যালো বিউটিফুল পিপল, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আসুন তাহলে জেনে নিই কেন মাজা ব্যথা, হাঁটু ব্যথা এবং জয়েন্টের ব্যথা ভালো হয় না, তার কারণ কি এবং আপনাদের করণীয় কি, সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো। ফার্স্ট অফ অল, যে কোনো ব্যথার জন্য আপনারা প্রথমেই ফার্মেসিতে যান এবং এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, ন্যাপ্রক্সেন, ইসোমিপ্রাজল যুক্ত এবং প্যারাসিটামল, ট্রামাডল যুক্ত এই ওষুধগুলো নিয়ে এসে গ্রহণ করেন। এবং তীব্র ব্যথাতে আপনারা ডাইক্লোফেনাক সাপোজিটরি এবং কেটোরোলাক ইনজেকশন ব্যবহার করেন। এতে করে দ্রুত ব্যথা উপশম হয় এবং আপনার কাছে মনে হয় আপনি সুস্থ হয়ে গেছেন। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হইতেছে আপনাদের ব্যথা কেন হয় সেটা আগে আইডেন্টিফাই করতে হবে। হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা এবং মাজার ব্যথা হওয়ার মূল কারণ হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি হলে এই ব্যথাগুলো নিয়মিতভাবে হতে থাকে। এই জন্য আপনার করণীয় হলো আপনাকে নিয়মিত ক্যালসিয়াম জাতীয় খাবার গ্রহণ করতে হবে এবং সেই সাথে গ্লুকোসামিন পূরণ করতে হবে। এই চাহিদাগুলো যখন পূরণ হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার ব্যথা আর থাকবে না। এবং অনেকেই আছেন ব্যথার জন্য ইন্ডোমিথাসিন এবং পেডনিসোলন গ্রহণ করেন, এতে করে দ্রুত ব্যথা উপশম হয়, আপনার কাছে মনে হয় আমি সুস্থ আছি। আসলে আলটিমেটলি আপনি সুস্থ নাই, আপনি আপনার কিডনিকে বিকলাঙ্গ করে ফেলছেন। পেডনিসোলন এবং ইন্ডোমিথাসিন খাওয়ার ফলে আপনি যে আপনার কত বড় ক্ষতি করেছেন সেটা আপনি এখন বুঝবেন না, এটা আরও অনেক পরে গিয়ে বুঝবেন। আপনি অবশ্যই নিশ্চিত থাকতে পারেন আপনার কিডনি বিকলাঙ্গ হবেই, এতে কোনো সন্দেহ নাই। So you should be careful that. তাহলে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।